দায় স্বীকারে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিয়েছে হত্যা মামলার প্রধান আসামি
আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক।
দুপুরে ঢাকার মুখ্য বিচারিক হাকিম আদালতের বিচারক রাজীব হাসানের আদালতে তার জবানবন্দি রেকর্ড করা হয়। জবানবন্দি রেকর্ডের পরে আসামিকে ফাঁসির আদেশ দিয়েছেন আদালত।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিনটি হত্যা মামলায় সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ডের রায় দিয়েছেন আদালত। বৃহস্পতিবার দুপুরে ট্রাইব্যুনাল তিনের বিচারক ঘোষণার রায় করেন। নারায়ণগঞ্জের সদর মডেল থানা ও সিদ্ধিরগঞ্জ থানায় বৈষম্য বিরোধী ছাত্র জনতার উপর হামলা চালানোর দায়েরকৃত তিনটি হত্যা এবং বিস্ফোরক মামলায় পলককে আদালতে হাজির করে পুলিশ।
এবার আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে অঝরে কাঁদলেন হাসিনা সরকারের সাবেক প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক। এ সময় তিনি কাঠগড়ায় দাঁড়িয়ে আদালতের বারান্দার দিকে তাকিয়ে থাকেন। বাইরে থাকা স্বজনদের সঙ্গে ইশারা নানা ইঙ্গিত করছিলেন। এক পর্যায়ে তাদের দিকে তাকিয়ে হাউমাউ করে কাঁদতে থাকেন তিনি। তার চোখে পানি দেখে বারান্দায় থাকা স্বজনরাও আবেগ আপ্লুত হয়ে পড়েন।
শূন্য থেকে হাজার কোটি টাকার মালিক, দেশের তথ্য প্রযুক্তি খাতের অন্যতম মাফিয়া সরকারের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালনকালে লোপাট করেছেন কয়েক হাজার কোটি টাকা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ইন্টারনেট বন্ধ করে আলোচনায় আসা এই ব্যক্তি হলেন সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। শুধু পলক নিজে নয়, হাজার কোটি টাকার মালিক হয়েছেন তার স্ত্রী আরিফা জেসমিন কণিকাও। সিঙ্গাপুর, মালয়েশিয়া, আমেরিকায় গড়েছেন সম্পদের।
হাজার হাজার মানুষের ঘাম ঝরানো টাকা দেশের বাইরে পাচার করেছেন তিনি আর কেউ নয়, জুবায়ের আহমেদ পলক। এবং তার সাথে আছে তার স্ত্রী হাজার হাজার কোটি টাকার সম্পদ। বিগত ষোলো বছর হাজার হাজার কোটি টাকা পাচার করেছেন জুবায়ের আহমেদ পলক এবং দেশে এবং দেশের বাহিরে বিলাসবহুল ফ্ল্যাট আছে তার নামে। এবং ইন্টারনেট বন্ধ করে দিয়ে হামলার নির্দেশ দিয়েছেন জুবায়ের আহমেদ পলক। তো দর্শক, এতক্ষণ দেখছেন শিরোনাম, এবার দেখবেন বিস্তারিত। তার আগে যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি চালু করে দিবেন।
শূন্য থেকে হাজার কোটি টাকার মালিক, দেশের তথ্য প্রযুক্তি খাতের অন্যতম মাফিয়া সরকারের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালনকালে লোপাট করেছেন কয়েক হাজার কোটি টাকা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ইন্টারনেট বন্ধ করে আলোচনায় আসা এই ব্যক্তি হলেন সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের ঘনিষ্ঠ হওয়ায় তার নাম ভাঙিয়ে স্বেচ্ছাচারিতা করেছেন তথ্য প্রযুক্তি খাতে। শুধু পলক নিজে নয়, হাজার কোটি টাকার মালিক হয়েছেন তার স্ত্রী আরিফা জেসমিন কণিকাও। সিঙ্গাপুর, মালয়েশিয়া, আমেরিকায় গড়েছেন সম্পদের পাহাড়।
দুই হাজার আট সালে নাটোরের সিংড়া উপজেলা থেকে জুনায়েদ আহমেদ পলক প্রথমবার আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচিত হন। এলাকার আওয়ামী লীগ নেতা ও ব্যবসায়ীদের কাছ থেকে টাকা ধার নিয়ে নির্বাচন করেন। নির্বাচনী হলফনামায় লিখেন, পনেরো শতক কৃষি জমি, ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা আর ষাট হাজার টাকার আসবাবপত্র আছে তার। কনিষ্ঠ এমপি এবং কথায় পটু পলক তখন গণমাধ্যমের নজরে আসেন। কপাল খুলে যায় তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী হয়ে, যেন আলাদিনের চেরাগ পেয়ে যান তিনি।
এই মৃত্যুর দায় কি ফেসবুক এড়াতে পারে? ঢাকায় এসে বিটিআরসিতে তাদেরকে লিখিত এবং মৌখিকভাবে জবাব এবং ব্যাখ্যা দেওয়ার জন্য আমরা অনুরোধ করেছি।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ছিলেন প্রধানমন্ত্রীর তথ্য ও প্রযুক্তি উপদেষ্টা। তাই জয়ের সঙ্গে খুব ঘনিষ্ঠ হওয়ার সুযোগ পান পলক। সেই সুযোগ কাজে লাগিয়ে হয়ে ওঠেন স্বেচ্ছাচারী। পাঁচ বছর দায়িত্ব পালনের পর পলকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠলেও জয়ের সুপারিশে সব অভিযোগ থেকে বেঁচে যান তিনি। ফলে তিন মেয়াদে অনেক মন্ত্রী প্রতিমন্ত্রী চেয়ার বদল হলেও পলক একই পদে থেকে যান, টাকা দিয়ে সবকিছু ম্যানেজ করেন। দেশের তথ্য প্রযুক্তি খাতে হাজার কোটি টাকার দুর্নীতি করেছেন পলক। তথ্য প্রযুক্তির উন্নয়নের নামে একের পর এক প্রকল্প বানিয়ে বাজেট থেকে শত শত কোটি টাকা লোপাট করেন। সজীব ওয়াজেদ আইসিটি উপদেষ্টা হওয়ায় এ খাতে ছিল না কোনো জবাবদিহিতা। পলকের বিরুদ্ধে কেউ কোনো কথা বলতে পারেনি। অবৈধভাবে অর্জিত অর্থ দেশের বাইরেও পাচার করেছেন। সবশেষ জাতীয় সংসদ নির্বাচনের সময় হলফনামায় দেয়া তথ্য মতে পলকের গেল পাঁচ বছরে সম্পদ ও আয় দুই অস্বাভাবিক হারে বেড়েছে। নিজের অবৈধ আয়ের অর্থ বৈধ করতে স্ত্রীকে বানিয়েছেন উদ্যোক্তা। তার স্ত্রীর নামে সিংড়ায় রয়েছে তিন থেকে চারশো বিঘা জমি। ঢাকায় কমপক্ষে পনেরোটি ফ্ল্যাট আছে। পলক ও তার স্ত্রীর নামে সিঙ্গাপুর, মালয়েশিয়া ও আমেরিকায় ব্যবসা প্রতিষ্ঠান ও বাড়ি রয়েছে। নামে বেনামে প্রায় ত্রিশ থেকে চল্লিশ হাজার কোটি টাকা সম্পদ রয়েছে পলক ও তার স্ত্রী কণিকার নামে। পলকের স্ত্রী আরিফা জেসমিন কণিকা পেশায় স্কুল শিক্ষিকা, কিন্তু গেল দশ বছরে তিনি কয়েক হাজার কোটি টাকার মালিক হয়ে গেছেন। এসব সম্পদ মূলত বিভিন্ন সরকারি প্রকল্পে দুর্নীতির মাধ্যমে অর্জন। যে কোনো প্রকল্প নিলেই তার পনেরো শতাংশ দিতে হতো পলককে। স্বেচ্ছাচারিতা করেছেন পলকের আত্মীয় স্বজনরাও। Sheikh Russel digital lab, hitech park, I T park তৈরির নামে হাজার হাজার কোটি টাকা লোপাট করেছেন তিনি। জুনায়েদ আহমেদ পলক, তার স্ত্রী, পরিবার ও তাদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসেবে লেনদেন স্থগিত করা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা ইউনিট বিএফআইইউ এ নির্দেশ দিয়েছে।
বেরিয়ে আসছে সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের থলের বেড়াল। আইসিটি খাতে হাজারো কোটি টাকা লোপাটের অভিযোগ তার বিরুদ্ধে। পাশাপাশি নিজ এলাকা নাটোরের সিংড়ায় নামে বেনামে গড়েছেন বিপুল সম্পত্তি। স্ত্রীসহ স্বজনরাও অঢেল সম্পদের মালিক। অনুসন্ধান চলছে পলকের দুর্নীতির।
সিংড়ায় হাইটেক পার্ক চলনবিলের জায়গা ভরাট করে গড়ে তোলা হয়েছে। এটি দেশের একমাত্র এমন অবকাঠামো যা উপজেলা পর্যায়ে নির্মিত। কারণ এলাকাটি সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের। ভাবা হয়নি মৎস্য সম্পদের ক্ষতির বিষয়টি।
নাটোর জেলাতে হাজার হাজার জায়গা থাকা সত্ত্বেও সিংড়া ছোট্ট একটি চলন বিলের মাঝে অবৈধভাবে হাইটেক পার্ক করে হাজার হাজার কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে।
নাটোর তিন আসনের টানা চারবারের সংসদ সদস্য ছিলেন পলক। এর মধ্যে তিনবারই সামলেছেন প্রতিমন্ত্রীর দায়িত্ব। ঘনিষ্ঠ ছিলেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের। আইসিটি খাতে নিয়েছেন বিলাসী সব প্রকল্প। গড়েছেন Sheikh Russel digital lab, hitech park, I T park সহ নানা স্থাপনা।
সয় সম্পত্তি
হাজার কোটি টাকা লোপাটের অভিযোগ পলকের বিরুদ্ধে।
সয় সম্পত্তি আসলে না পলকের, কাজ কাম করেই খাচ্ছে তো।
এখন দেখছি কোটিপতি হয়ে গেছে।
চোদ্দ লক্ষ টাকা ঋণ নিয়ে শুরু করেছিলেন। আমরা সরকার পতনের পর জানতে পারলাম যে উনি একচল্লিশ হাজার কোটি টাকার মালিক হয়েছেন।
ঠিকাদারি দিয়ে কর্মজীবন শুরু, ছিলেন আইনজীবীও। দু হাজার আট সালে প্রথম নির্বাচনে অংশ নেন পলক। তখন হলফনামায় ব্যাংকে বিশ হাজার আর স্ত্রীর নামে দশ হাজার টাকার তথ্য দিয়েছিলেন তিনি। এখন নামে বেনামে কয়েক হাজার কোটি টাকার সম্পদের মালিক পলক, উঠেছে এমন অভিযোগ।
বালুমহল, জলমহল সহ বিভিন্ন দুর্নীতির আশ্রয় নিয়েছে।
মন্ত্রী থাকাকালীন এতগুলা সম্পদ সে করেছে, মানুষ অবাক হয়ে গেছে।
পলকের স্ত্রী আরিফা জেসমিন কণিকা পেশায় একজন স্কুল শিক্ষক হয়েও তিনিও বিপুল সম্পদের মালিক। আত্মীয় স্বজনরাও কোটিপতি।
শুধু টিউশনি করে সে সাতাশটি ফ্ল্যাটের মালিক এবং আমেরিকা, কানাডা সহ তার ফ্ল্যাট আছে।
আরিফা জেসমিন কণিকা তার ছাত্রলীগ এবং যুবলীগ বাহিনীকে ক্যাডার এবং সন্ত্রাসীতে রূপান্তরিত করে শত শত কোটি টাকা হাতিয়ে নিয়েছে।
আত্মীয়করণের মাধ্যমে তার শ্যালক লুৎফুল হাবিব রুবেল, সে তার এলাকাতে অনেক অবৈধ সম্পদের মালিক হয়েছে।
পলক কণিকা দম্পতি সহ তাদের ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব স্থগিত করা হয়েছে। আইসিটি খাতে পলকের পনেরো বছরের দুর্নীতির অনুসন্ধানে নেমেছে তদন্ত কমিটি।
রাষ্ট্রের সম্পদ তথা জনগণেরই সম্পদ অবৈধভাবে দুর্নীতি করে এত বিপুল পরিমাণের অর্থ উনি এই রাষ্ট্রের লুটপাট করেছেন, এটির সুষ্ঠু তদন্ত সাপেক্ষে আমি বিচার দাবি করি।
সোশ্যাল মিডিয়ায় সরব উপস্থিতি, মুখে মিষ্টি কথাসহ আরও নানা কর্মকাণ্ডে বেশ আলোচিত এক নাম পলক। গত পাঁচ আগস্ট পালানোর সময় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সাবেক এই প্রতিমন্ত্রী গ্রেফতার হন।
যাত্রাবাড়ি থানার মামলায় সাবেক প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলককে আদালতে তোলা হলে কান্নায় ভেঙে পড়েন তিনি। শুধু তাই নয়, আদালতের কাঠগড়াতেও বারবার অশ্রুসিক্ত হতে দেখা যায় তাকে। কিন্তু কি কারণে আদালত প্রাঙ্গণে কাঁদলেন পলক, জানাচ্ছেন আরিফ হাসান।
ভাই, কান্না করছেন কেন?
রাজধানীর যাত্রাবাড়ি থানার দুই মামলায় বুধবার আদালতে তোলা হয় সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে। এ সময় পলকের সাথে এই মামলায় আওয়ামী লীগের অন্যান্য নেতাকর্মীদেরও আদালতে নেওয়া হয়, কিন্তু এ সময় পলককে কান্নায় ভেঙে পড়তে দেখা যায়। শুধু তাই নয়, আদালতের কাঠগড়াতেও কাঁদেন পলক। এ বিষয়ে তার আইনজীবী ফারজানা ইয়াসমিন রাখি জানান, আদালতে এসে পলক খবর পান তার এলাকার কিছু লোক মারা গেছে, এজন্য তিনি শোকাহত হন এবং কাঁদতে থাকেন। পলকের আইনজীবী জানান, জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানীর যাত্রাবাড়ি থানার দুই মামলায় সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে গ্রেপ্তার দেখানো হয়েছে। নয় জুলাই সকালে পলকসহ আওয়ামী লীগের সাবেক মন্ত্রী এমপিদের ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে নেওয়া হয়। বৃষ্টিময় সকালে প্রথমে তাদের আদালতের হাজতখানায় রাখা হয়। বৃষ্টি কিছুটা কমলে সকাল সোয়া দশটার দিকে হাজতখানা থেকে আদালতের কাঠগড়ায় তোলা হয়। এ সময় আইনজীবীর সঙ্গে কথা বলেন পলক। কাঠগড়ায় দাঁড়িয়ে পলককে কাঁদতে দেখা যায় বলে জানান আইনজীবী। শুনানি শেষে হাজতখানায় নেওয়ার সময়ও কাঁদতে দেখা যায় তাকে। গত বছরের জুলাইয়ে ছাত্র জনতার শান্তিপূর্ণ বিক্ষোভে নির্বিচারে গুলি চালায় পুলিশ। প্রাণহানি ঘটে শত শত ছাত্র জনতার। দেশজুড়ে বন্ধ করে দেওয়া হয় ইন্টারনেট সেবা। সেই বিভীষিকাময় সময়ে তখনকার ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী ছিলেন জুনাইদ আহমেদ পলক। প্রথম দিকে ইন্টারনেট বন্ধের জন্য প্রযুক্তিগত সমস্যা ও বিক্ষুব্ধ জনতার হামলাকে দায়ী করছিলেন পলক। কিন্তু পরে আদালতে নেওয়া এক বক্তব্যে তিনি জানান,